মালয়েশিয়া আসা থেকে শুরু করে আমাদের এখানের ভিসা প্রসেসিং, তারপরে আয়াতের স্কুল, সব কিছু ডকুমেন্ট সব কিছু অলওয়েজ সজীবই হ্যান্ডেল করেছে। But for the first time আমি আজকে আয়াতের স্কুলে যাব, আয়াতের স্কুল থেকে কিছু কাগজপত্র উঠানোর জন্য, অ্যান্ড সেখান থেকে যাব ঘুরতে। আর সেই ডিটেল ভিডিও থাকবে আজকে তোমাদের জন্য। এছাড়াও তোমরা যারা যারা স্কুলের অ্যাডমিশন নিয়ে ইনফরমেশন জানতে চেয়েছো সেই সব ইনফরমেশনও থাকবে আজকের এই ভিডিওতে। So without further delay, let's jumping on the video. Hey guys, আসসালামু আলাইকুম, it's me Esmita Pritu, welcome to আমার দুনিয়া। সো এখন আমরা যাচ্ছি সবাই মিলে হচ্ছে আয়াতের স্কুলে, মানে সবাই মিলে বলতে আমি আর আয়াত যাচ্ছি, সজীব যাচ্ছে না। তো আজকে অ্যাকচুয়ালি আয়াতের স্কুলে আমরা যাচ্ছি এখন। আর এখন সময়টা হচ্ছে কিন্তু 12:30। তো 12:30 নাগাদ আমি যাচ্ছি আমার মেয়ের স্কুলে, জানি না স্কুল খোলা আছে কিনা।
হ্যালো।
আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো?
স্কুলে।
আয়াতের স্কুলে কেন যাচ্ছি?
ভিসা নেওয়ার জন্য।
ভিসা নেওয়ার জন্য? না, আমরা ভিসা নেওয়ার জন্য তো যাচ্ছি না মা, আমরা অফার লেটার আনতে যাচ্ছি।
আমি যাবো কিন্তু আমার বেস্টিকে মিস করব।
তোমার বেস্টিকে মিস করো?
আমার স্কুল বেস্টি।
School bestie?
হুম।
পৃথিবীতে সব মানুষ সব কিছু পারে না, তেমনিভাবে আমারও অনেক কিছুতে আনইজি লাগতো, আমিও পারতাম না। বাট এই প্রথমবার আমি একা একা, আমাদের কন্ডোতে যে কার্ডটা থাকে, এই যে কার্ডটা, সো এই কার্ডটা হচ্ছে এক্সপায়ার হয়ে গেছিলো, এটাকে অ্যাক্টিভ করে আনলাম অফিস রুম গিয়ে। দেন হচ্ছে এখন আমি আয়াতের স্কুলে যাচ্ছি, আয়াতের স্কুল থেকে অফার লেটার আনার জন্য। সো ইয়া, একটা সময় সব কিছুই পারতাম, বাট যখন সজীবের উপরে অনেক বেশি ইন্ডিপেন্ডেন্ট হয়ে গেছি, ওর উপরে এত বেশি নির্ভর হয়ে গেছি যে এখন আর কোনো কিছুই একা একা করতে পারি না, কেন জানি বিয়ের পর থেকে। বাট ফাইনালি এখন আমি আবার একা একা সবকিছু করার চেষ্টা করছি, কারণ আমার মনে হয় যে নিজের কাজটুকু নিজে করতে পারাটা আসলে অনেক বেশি জরুরি, কারোর উপরে ডিপেন্ড না হওয়াটাই ভালো। আমি জানি আমার সাথে অনেক আপুরাই আছো যারা রিলেট করতে পারবে আমার কথাগুলা।
তো ফাইনালি আমাদের গ্র্যাব চলে আসছে আর আমরা গ্র্যাবে উঠে পড়েছি। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যাদের বাচ্চা নিয়ে তোমরা মালয়েশিয়াতে থাকো বা তোমরা পাসপোর্ট করবা, তারা অবশ্যই স্কুলের অফার লেটারটা নিয়ে নিবা। আমার স্কুল মানে আমার মেয়ের স্কুল থেকে কিন্তু এর আগে অফার লেটারটা দেওয়া হয় নাই, that's why আমি এই ঝামেলায় পড়ছি। সো ফাইনালি আমি এখান থেকে অফার লেটার আর সার্টিফাইড ক্লিয়ারেন্স আমি এই দুইটা নিয়ে নিয়েছি। তো এখন আমি চলে যাব হচ্ছে ঘুরতে, যেহেতু আমার এই কাজগুলো হয়ে গেছে।
বাসায় যাব।
আবার পিক আপ করছি আমি। আও আও আও।
আয়াতের অবস্থা দেখো, জুতা খুলে গেছে। কোথায় দেখি?
আয়াত এই ফ্লাওয়ারগুলা পিক আপ করছে।
I will pick up করবো না।
সো আমরা এখন যাব তিতিয়াংসা পার্কে। যারা মালয়েশিয়াতে আসছো অ্যান্ড তিতিয়াংসা পার্কে ঘুরছো, তারা তো ঘুরছোই। যারা হচ্ছে আমার মতো মানে একই জায়গায় বারবার ঘুরতে পছন্দ করো, নেচার লাভার, তারা কিন্তু চলে আসতে পারো তিতিয়াংসা পার্কে। তো তিতিয়াংসা পার্কের ডিটেইল আমি কি দিব তোমাদেরকে, কারণ হচ্ছে গুগলে সার্চ করবা তিতিয়াংসা পার্ক, দেন চলে যাবা। হ্যাঁ, নিজে হাঁটতে পারে না, তার মধ্যে কতগুলো সে ফ্লাওয়ার পিক করছে, ঠিক আছে? নিচে পড়ে থাকা ফ্লাওয়ার সে তুলে বলবে আমি হচ্ছি ফ্লাওয়ার সেভার। এই হচ্ছে আমাদের আয়াতের অবস্থা। সো চলেন যাই তিতিয়াংসা পার্কে। আর আমি এখন যেই জায়গাটাতে আসি, এখান থেকে জানেন মালয়েশিয়াতে যে সব থেকে আকর্ষণের জায়গা যেটা, সেটা হচ্ছে কেএলসিসি টুইন টাওয়ার। টুইন টাওয়ারটা না খুব সুন্দরভাবে দেখা যায়, দেখাচ্ছি দাঁড়ান। দেখেন টুইন টাওয়ার, দেখছেন? টুইন টাওয়ারটা এখান থেকে দেখা যায়।
Twin tower, twin tower.
Twin মানে হচ্ছে দুইটা, টু, এই জন্য এটাকে বলে টুইন টাওয়ার। আর এই যে ওই সাইডে হচ্ছে তিতিয়াংসা পার্ক, এই যে বড় বড় গাছগুলো না, ওগুলা। তো চলো যাই। তিতিয়াংসা পার্কটার মেইন গেট কিন্তু এইটা না, ওই সাইডে আর একটা গেট আছে ওইটা। বাট আজকে আমরা এখানের গেটটা খোলা পাইতেছি, that's why আমরা এখান থেকে ঢুকে গেলাম। বাট সবসময় কিন্তু এই অপরচুনিটি থাকে না। এই গেটটা হচ্ছে আপনার 24/7 অফই থাকে, হঠাৎ মাঝে মধ্যে কোনো গাড়ি টাড়ির জন্য ওরা খুলে, তাও হচ্ছে কোনো হচ্ছে গভর্নমেন্ট কোনো কারটার আসলে বা কোনো কোম্পানির কোনো ব্যাপার হলে তখন, এছাড়া খুলে না। তাই তো আমরা চলে আসছি তিতিয়াংসায়।
দেখো দেখো কতগুলা পাখি না।
মানতাসিক তিতিয়াংসা, এটা দেখতে খুব সুন্দর লাগতেছে, তাই না?
আমি মালয়েশিয়ার অনেক জায়গায় ঘুরতে পারিনি এখন পর্যন্ত, বাট তিতিয়াংসা পার্কটা আমার না ভীষণ পছন্দ। আমি প্রায় আয়াতকে যখন প্রথম প্রথম স্কুলে নিয়ে আসতাম না, আমি এই দিকটাতে এসে না বসে থাকতাম, এই যে গাছের নিচে আমি বসে বসে না ফোন চালাইতাম, লাইভ করতাম, আমি আড্ডা দিতাম, মানে আমার খুব ভাল লাগতো। আমার এই পার্কটা আমার ভীষণ রকমের পছন্দ। আর সব থেকে বেশি ভালো লাগে এখানে না কৃষ্ণচূড়া ফুল গাছ আছে, তারপরে হচ্ছে বকুল গাছ আছে, এই জন্য আরও বেশি ভালো লাগতো। তা আমি আর আয়াত অনেক এনজয় করেছি, সেগুলোর মোমেন্ট আসলে আর আমি ক্যাপচার করি নাই। সো ফাইনালি আমরা কিন্তু আসার সময় ট্রেনে করে চলে আসছি পুডু স্টেশন, আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি বাসায়। আর আমার না ট্রেন জার্নি খুব ভালো লাগে। মালয়েশিয়ার এলআরটি এমআরটি আমি ভীষণ বেশি ইউজ করি, ঘোরাঘুরির ক্ষেত্রে আমি অনেক ইউজ করি। বাট যাওয়ার সময় যেহেতু স্কুলে যাব, স্কুলটা অফ থাকে কিনা, that's why হচ্ছে আমি গিয়েছিলাম গ্র্যাবে করে। আর
জ্বর ঠান্ডায় খুব খারাপ অবস্থা। সো আর এখন সময়টা হচ্ছে রাত 12টা বাজে। তো আজকে 28 জুন অ্যান্ড আমার আয়াতের বার্থডে। সো এখন সেলিব্রেট হবে, যেহেতু মানে কোনো কিছুই অ্যারেঞ্জমেন্ট না, কালকে সব কিছু হবে। আমরা সবাই অসুস্থ বাসায়, ঠান্ডা জ্বরে।
একটু ভয়ও পাচ্ছিলাম। বেসিক্যালি মালয়েশিয়াতে করোনাটা খুব বেশি ছড়ায় গেছে, বাট আমাদের ঠান্ডাই লাগছে ফ্যানের জন্য, টেবিল ফ্যানের জন্য। সো যাই হোক, সব কথা বাদ, আমার আয়াতের বার্থডে। সো এখন আয়াতকে সারপ্রাইজ দেবো, উইশ করবো। সো এই হচ্ছে আমাদের প্ল্যান। সো কেক যেটা আনছি, ছোট্ট একটা কেক আনছি আয়াতের বার্থডে সেলিব্রেশনের জন্য। এখন এই কেকটা হচ্ছে আমরা আয়াতের কাছে নিয়ে যাব অ্যান্ড ওকে উইশ করব। সবাই সাথে থাকেন আর সবাই আমার আয়াতের জন্য অনেক অনেক দোয়া করবেন, ও যেন বড় হয়ে অনেক ভালো মানুষ হতে পারে। আনতে গেছে। তো ও কি পরিমাণ নোংরা করছে, এই চোখ বন্ধ কর।